আসসালামু আলাইকুম গাইস, মিথ্যা অপবাদ গল্পের Part 1। কিরে তুই এভাবে তোর পোশাক ছিঁড়ছিস কেন? তখন মীরা বলল, একটু অপেক্ষা কর, তারপরেই বুঝতে পারবি। তখন মীরা চিৎকার শুনে বাড়ির সবাই দরজার কাছে আসলো এবং মীরা তাড়াতাড়ি করে দরজার কাছে গিয়ে দরজাটা খুলে সুমনের মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। তখন সুমনের মা মীরাকে বলল যে তুই এখানে কান্না করছিস কেন এভাবে? তখন মীরা তাকে বলল যে ফুপি, তোমার ছেলে আমাকে রুমের মধ্যে একা পেয়ে আমার সাথে জোর জবরদস্তি করতে চেয়েছিল। তখন মীরার কথা শুনে বাকি সবাই যেমন অবাক হয়, তার থেকেও বেশি অবাক হয় সুমন। তখন সুমন মীরাকে বলল যে তুই এগুলো কি আবল তাবল বলছিস, তুই কি পাগল হয়ে গেছিস? মীরা তখন বলল যে আমি ঠিকই বলছি, তুমি আমাকে রুমের মধ্যে একা পেয়ে আমার সর্বনাশ করতে চেয়েছিলে। তখন সুমনের মা সুমনকে বলল, এগুলো কি সত্যি? সুমন তখন বলল যে বিশ্বাস করো মা, আমি এগুলো কিছুই করিনি। তখন সুমনের মা বলল যে ও তাহলে কি মিথ্যা বলছে? তখন মীরা বলল যে ফুপি, আমি একদমই সত্য বলছি। কিন্তু সুমন তখন বলল যে মীরা, তুই মিথ্যা কথা বলা বাদ দে। আর সুমনের মা বলল যে তাহলে তুই এত রাত্রে মীরার রুমে কি করছিলি? সুমন তখন বলল যে আমি তো মিমির সাথে কথা বলতে আসছিলাম, কিন্তু আমি জানতাম না কি যে ও এই রুমে থাকবে। মীরা তখন সুমনের মাকে বলল যে ফুপি, তুমি বিশ্বাস করো, ও জেনে শুনে এই রুমে আসছে। আর তখন মীরার বাবা বলল যে আমি এখন এদেরকে নিয়ে কি করব, এই কথাগুলো যদি বাইরের কেউ জানে তাহলে তো আমার মেয়ের বিয়েই হবে না। তখন সুমনের মা বলল যে চিন্তা করো না ভাইয়া, আমি সুমনের সাথেই মীরার বিয়ে দেবো। মীরার বাবা বলল যে তুই যেহেতু সিদ্ধান্ত নিয়েছিস তাহলে আমি আর কি বলবো। সুমন তখন বলে উঠলে যে আমার বলার আছে, আমি ওকে বিয়ে করতে পারবো না। সুমনের মা তখন বলল যখন ও সর্বনাশ করতে চেয়েছিলে তখন এই কথাগুলো মনে ছিল না? সুমন তখন বলল আমি তো এগুলো নিয়ে কোনো চিন্তাই করিনি। সুমনের মা তখন বলে উঠলো তুই যেহেতু বিয়ে করবি না তাহলে তুই এই বাড়ির আশেপাশেও থাকবি না, আর তুই এই বাড়িতে আসবি না আর। সুমন তখন বলল যে মা তুমি বিশ্বাস করো, আমি এগুলো নিয়ে চিন্তাও করিনি। সুমনের মা বলে উঠলো একটা মেয়ে নিজের নামে এত বড় বদনাম কেন করবে? সুমন তখন বলল এর হয়তো কোনো কারণ আছে। সুমন তার বোনকে বলল মিম তুই তো বিশ্বাস করিস তোর ভাই এগুলো কিছুই করতে পারবে না। সুমনের বোন তখন বলল মা ভাই এইসব কোনো রকমই করতে পারে না, আমি একটু আগেই দেখেছি যে মেয়েরা ওর রুমে গেছে, ভাইয়া ওকে ধমক দিয়ে বের করে দিচ্ছে, তাহলে এই সময় ভাইয়া এগুলো কোনো মতেই করতে পারে না। সুমনের মা তখন বলল যে দেখ মিম, তুই এই বিষয়ে একটা কথাও বলবি না, আর সুমন তুই এখনই এই বাড়ি থেকে বের হয়ে যায়, এই বাড়ির ত্রিসীমানায় যেন তোকে আর না দেখি। আমার নিজেরই নিজের উপর ঘৃণা হচ্ছে যে তোকে আমি জন্ম দিছি, তুই যদি ওকে বিয়ে করতে পারিস তাহলে তুই এই বাড়িতে থাকবি, না হলে এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যা। সুমন তখন ওর মাকে বলল যে মা তুমি ওর কথা বিশ্বাস করে আমাকে বিশ্বাস করলে না, একদিন তুমি ঠিকই জানতে পারবে যে কে সঠিক ছিল এবং কে ভুল ছিল, কিন্তু সেদিন তুমি যদি আমাকে খুঁজতে যাও তাহলে আমাকে তুমি আর পাবে না। সুমন তখন ওর বোন মিমকে বলল যে মিম আমি যাচ্ছি, তুই বাবা মার দিকে খেয়াল রাখিস। এই বলে সে বাড়ি থেকে বের হয়ে গেল। বাড়ির দিকে আবার তাকাতেই সে দেখতে পেল যে মিম তার জন্য কান্না করছে। তখন সে সেখানে আর না দাঁড়িয়ে সেখান থেকে চলে গেল। সুমনের কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে আর রাস্তা দিয়ে হাঁটছে আর ভাবতে থাকলো যে তার মা আজকে ওই মেয়েটার জন্য তাকে মানে ভুল বুঝলো। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন না যে সুমনকে ওর মা বাসা থেকে বের করেই বা দিল কেন। তো চলুন জেনে নেওয়া যাক। সুমন কলেজ শেষ করে বাড়ি চলে আসলো। যেই তার রুমে ঢুকতে যাবে তখনই সে দেখতে পায় যে তার রুমটা খোলা।
তখনই তার রুমের ভেতর থেকে একটা হাত এসে সুমনকে টান দিল। আচমকা টান দেওয়ায় সুমন অনেক ভয় পেয়ে যায়। তখনই সামনে মীরাকে দেখতে পেয়ে একটু উঁচু গলায় ধমকি স্বরে বলল যে তুই এখন এখানে কি করছিস, আর তুই আমাকে এভাবে টান দিলি কেন? মীরা তখন বলল, কেন, আমি কি তোর রুমে আসতে পারি না? তখন সুমন বলল যে না, তুই আমার রুমে আসতে পারিস না। মীরা তখন বলল, কেন? সুমন তখন বলল, কোন অধিকারে আমার রুমে আসবি? মীরা তখন বলল, আমি তোর মামাতো বোন, এর থেকে আর কোন অধিকার লাগবে? তখন সুমন বলল, আমার রুমে মিম ছাড়া আর কারো আসার পারমিশন নাই, আর সবচেয়ে বড় কথা তুই এখন আমার রুম থেকে বের হ। তখন মীরা সুমনকে বলল, আচ্ছা একটা কথা বল, আমি যদি তোকে বিয়ে করি তাহলে তোর কি কোনো সমস্যা আছে? তখন সুমন বলল, আমি তোকে বিয়ে করবো না, আর আমি শুধু শুধু তোকে বিয়ে করবোই বা কেন? মীরা তখন সুমনকে বলল, আমি কি দেখতে খারাপ নাকি? সুমন বলল, দেখতে খারাপ না হলেও তোর চরিত্র ঠিক নেই। তখন মীরা বলল, কেন, আমি কি তোর সাথে কিছু করেছি নাকি? তখন সুমন বলল, আমার সাথে কিছু না করলেও অনেক ছেলের সাথে যে প্রেম করতে, পার্কে ঘুরতে, হোটেলে যেতে, আরো কত কি করতি। আস্তাক ফিরুল্লাহ, অত বাজে ভাষা তো আমার মুখেই আসে না। এরপর মীরা সুমনকে বলল, তাতে কি হয়েছে, তুই তো কম মেয়ের সাথে চলাফেরা ঘোরাফেরা করিস না। সুমন তখন বলল, প্রেম করা এবং ঘোরাফেরা অনেক আলাদা। তখন মীরা বলল, তাহলে তুই আমাকে বিয়ে করবি না? তখন সুমন বলল, কোনোদিনও না, আর এখন তুই আমার রুম থেকে বের হ। আর এদিকে মীরা চুপচাপ সুমনের রুম থেকে বের হয়ে গেল, কারণ ওর মাথায় এখন অন্য একটা বুদ্ধি চলছে, সেটা আপনারা পরে জানতে পারবেন। আর এদিকে সুমনের বন্ধু সুমনকে ফোন দিয়ে বলল যে সুমন কোথায় তুই? সুমন তখন বলল, কেন, কি হয়েছে, আমি তো বাড়িতে চলে এসেছি। সুমনের বন্ধু তখন তাকে বলল যে রেডি হয়ে কলেজে আয়, তোর সাথে অনেক কথা আছে। এরপর সুমন যখনই রেডি হয়ে কলেজে যাবে তখনই সুমনের বোন সুমনকে ডেকে বলল যে ভাইয়া কোথায় যাচ্ছিস? সুমন তখন তাকে বলল যে কলেজে যাচ্ছি। কেন? আর সেখান থেকে ছোট একটা পিকনিক আছে, সেইখানেই যাব। তখন সুমনের বোন বলল যে পিকনিক করতে যাবি যা, কিন্তু আমার জন্য আসার সময় অনেক চকলেট নিয়ে আসবি এবং যত রাতই হোক না কেন আমার রুমে গিয়ে দিয়ে আসবি। তখন সুমন বলল, আচ্ছা ঠিক আছে, আনবো নে। এরপর সে তার বন্ধুদের সাথে আড্ডা দিতে থাকলো।
আর ওদের আড্ডাটা ছিল এরকম যে ওরা কলেজ শেষ করে এক ইউনিভার্সিটিতেই ভর্তি হবে সেই বিষয় নিয়ে। তখন সুমনের এক বন্ধু বলল, সত্যি আমরা এক ইউনিভার্সিটিতে ভর্তি হবো, আমাদের বিশ্বাসই হচ্ছে না। তখন সুমনের আরেক বন্ধু বলল, সত্যি অনেক মজা হবে, নতুন নতুন মেয়েরা আসবে, তাদের উপর লাইন মারা যাবে, কি বলিস? তখন সুমনের এক বান্ধবী বলে আসলো, সত্যি তুই একেবারে মেয়ে নিয়েই পাগল, সুমনকে দেখে কিছু শেখ, কত মেয়ে ওর জন্য পাগল, কিন্তু সুমন তো কাউকে পাত্তাই দেয় না। সুমনের তখন সেই বন্ধু বলে উঠলো যে কত মেয়ের মধ্যে কি তুই আসিস, এই বলে তারা সবাই হাসিতে ঢলে পড়লো। সুমন তখন বলল যে এই থাম, তোরা ভালো করেই জানিস যে আমি কোন ধরনের মেয়েকে পছন্দ করি, আর ওই রকম মেয়ে যতদিন আমি খুঁজে না পাবো এগুলো আমার দ্বারা কিছুই হবে না, আর প্রেম ভালোবাসা আমার দ্বারা হয়তো হবেই না।
এরপর সুমনের সেই বান্ধবী সুমনের ঘাড়ের উপর হাত রেখে বলল, আচ্ছা কাউকে যদি না পাস তাহলে তুই কি আমাকে বিয়ে করবি? তখন সুমন তাকে বলল যে তুই শুধু আমার বান্ধবী আর অন্য কিছু না, আর এইসব বিষয় নিয়ে আমার সাথে মজা করতে আসিস না।
আর আমার বেশি মজা ইয়ার্কি একদমই ভালো লাগে না, তোরা তো ভালো করেই জানিস। তখন সুমন সেই বান্ধবী বলল, জানি তো, আছে, এবার অনুষ্ঠান শুরু করা যাক। এরপর ওরা অনুষ্ঠান শুরু করে দেয় এবং অনুষ্ঠানে অনেক মজা করতে থাকে। মজা করতে করতে তাও রাত 8টা বেজে যায়। তখন সুমন বলল যে আচ্ছা এবার তাহলে আমি যাই। সুমনের বন্ধু তখন বলল, এত তাড়াতাড়ি যাবি? সুমন তখন বলল, তোরা তো ভালো করেই জানিস যে আমি এগুলো খাই না।
সুমনে তখন সেই বন্ধু বলল যে দেখ বিয়ার খেলে কিছুই হবে না। সুমন তখন বলল তুই খা, আমি বরং ঠান্ডা কিছু খাই। সুমনের বন্ধু তখন বলল আচ্ছা খা। অনুষ্ঠান শেষ করে সুমন সবার কাছ থেকে বিদায় নিল এবং তার বোন মিমের জন্য একটা দোকান থেকে কিছু চকলেট নিয়ে বাড়ি চলে গেল। এরপর সুমন মিমের রুমে গেল চকলেট দিতে, কিন্তু মিম তার রুমে ছিল না। সেই জন্য সুমন মিমের জন্য সেই রুমে অপেক্ষা করতে থাকলো। তখনই মীরা হঠাৎ করে সেই রুমে ঢুকে রুমের দরজা বন্ধ করে দেয়। এরকম দরজা আটকানোতে সুমন একটু অবাকই হয়ে যায়। সুমন তখন তাকে বলল যে তুই দরজা বন্ধ করলি কেন? তখন মীরা তাকে বলল যে তুই কি ভেবেছিস আমি তোকে এত তাড়াতাড়ি ছেড়ে দেবো? এখন আমি এমন কিছু করব যা তুই ভাবতেই পারবি না। তখন সুমন তাকে বলল যে কি করবি তুই? এরপর মীরা তার ড্রেস ছিঁড়তে থাকলো আর তার মিথ্যে নাটকও মানে শুরু হয়ে গেল। তারপর কি হলো তা তো আপনারা ভিডিও শুরুতে দেখতেই পেলেন। বাড়ি থেকে বের হয়ে সুমন তার বন্ধু জিসানের সাথে দেখা করলো এবং তাকে সবকিছু খুলে বলল এবং তার সাথে তার বোন মিমের ফোনে একটা অডিও ভয়েস পাঠালো এবং কিছু লিখে পাঠালো। এটা দেখে মিম আরো কান্না করতে থাকলো। সেই মেসেজ এবং ভয়েসে কি ছিল সেটা আপনারা পরেতেও জানতে পারবেন।
এখন সুমন কি করছে?
সুমন তখন জিসানকে ফোন দিল এবং তাকে বলল যে কোথায় তুই? জিসান তখন বলল যে আমি বাসায়, কেন কি হয়েছে? সুমন তখন তাকে সব কিছু খুলে